আমি তোমার প্রেমের ভিখারী আর আমি তোমার প্রেমের ভিখারি আমি তোমার প্রেমের ভিখারি আর রসুল্লাহ আমি তোমার প্রেমের ভিখারী রসুল্লাহ আমি তোমার প্রেমের ভিখারি রসুল ইহি বল্লাহ আমি তোমার প্রেমের ভিখারি জবান খুলে গাই তো পারবেন তো ইনশাল্লাহ জাবান খুলে যদি গাইতে পারেন তাহলে আল্লাহর পিয়ার হাবিব মুহাম্মদুর রসুল্লাহ দিদার দিয়ে দিতে পারে কথা বলেন ঠিক কিনা আমরা যদি নবীর নবীর নিয়ে ভালোবাসা নিয়ে এই নাতে মুস্তফা শরীফ পাঠ করতে পারি তাহলে এটাই হতে পারে আপনার আমার জন্য নবীর দিদারের মাধ্যম জোরে কন্যা সুবহান আল্লাহ তাহলে সবাই দিল খুলে গাইতে পারবেন তো ইনশাল্লাহ জোরে গাইতে হবে আমি তোমার প্রেমের भिखारी ইয়া রাসূল আল্লাহ আমি তোমার প্রেমের भिखारी ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি তোমার প্রেমের भिखारी তোমারি প্রেমের গো রসুল নাই যে তু নাই নাই যে তো না গো রসুল নাই যে তুলো না তোমার প্রেমের গো রসুল নাই যে তুলো না যে তুলো না গো রসুল নাই যে তুলো না তোমার প্রেমে জিন্দা হইল উসনে হা রসুল্লা আমি তোমার প্রেমের ভিখারী রসুল্লাহ ইহাবিব্লাহ আমি তোমার প্রেমের ভিখারী তোমারি প্রেমেতে আমার কলি জয়ঙ্গার কলি জয়ঙ্গর গো রসুল কলি জয়ঙ্গার তোমারি প্রেমেতে আমার কলি অমর কলি জয়ঙ্গি গোরসুল কলি দেখা দিয়ে শান্ত করুসুল্লা আমি তোমার প্রেমের ভিখারী অ রসুল্লাহ অহি আমি তোমার প্রেমের ভিখারী আমি তোমার প্রেমের ভিখারী রসুল্লাহ আমি তোমার প্রেমের ভিখারী সকলে করি আমিন আল্লাহ রব আলমিন যেন আমাদের এই নাতে মুস্তফা শরীফ কবুল করেন মঞ্জুর করেন সকলে করি আমিন আরেকটা খবর আপনাদেরকে না বললেই নয় এই যে নাথ শরীফটা যে গেয়েছে আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই আমাদের ইসলামী সাংস্কৃতিক সংগঠন এর শিশু কিশোর পরিচালক মার্জান মোহাম্মদ রুহি সে অ্যাক্সিডেন্ট করেছে আপনাদের কাছে তার জন্য দোয়া চাই আপনারা তার জন্য দোয়া করবেন রব্বুল্লা আলমিন যেন এই নাথ শরীফের ওসিলায় তাকে মাফ করে দেন এবং তাকে দ্রুত সুস্থতা নাসিভ করে দেন সকলে পরী আমিন